টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসা এক শতাব্দীর চাইতেও বেশি সময় ধরে আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে স্বমহিমায় পরিচিত। যুগ যুগ ধরে এই মাদ্রাসা অসংখ্য অগণিত হক্কানি রব্বানি আলেমে দ্বীন পৃথিবীতে উপহার দিয়েছে। এটা একেবারেই চূড়ান্ত একটি সত্য এবং বাস্তবতা। আমার জীবনের আমি প্রথম প্রাইমারি স্কুল পাশ করে, স্কুলে ক্লাস ফাইভ পাশ করে জীবনের প্রথম মাদ্রাসা, সর্বপ্রথম মাদ্রাসায় ভর্তি হয়েছি টুমচর মাদ্রাসা। এই মাদ্রাসা উনিশশো বিরানব্বই সন। তখন আমি ইয়াজ দাহম চতুর্থ শ্রেণীতে আইসা এই জীবনের প্রথম মাদ্রাসার পড়ালেখা। ভাই দরজাটা আটকায় বসেন না, দরজা ছাত্র ভাই হোক আর যেই হোক, দরজার জায়গাটা খালি রাখেন ভাই। যে আপনারা শুনতেছেন কিনা, দুই পাশে সরে বসেন। আরেকজন আইসা তো মনে করবে জ্যাম হয়ে গেছে, এখানে অনেক জায়গা আছে, দরজার জায়গা খালি রাখেন। তো ইয়াজ দাহুম চতুর্থ শ্রেণীতে আইসা ভর্তি হয়েছি আমি। এরপরে এক বছর পড়ালেখা করে আমি আবার চলে গেছিলাম ব্রাহ্মণবাড়িয়া। আবার টুমচর মাদ্রাসার শেষ জামাত ফাজেল দুই হাজার সালে আলেম পাশ করছিলাম। তখন ফাজেলের বছর আবার আইসা টুমচর মাদ্রাসায় ভর্তি হয়েছি। ফাজেল দুই বছর পড়ে দুই হাজার দুই সালে টুমচর মাদ্রাসা থেকে ফাজেল পাশ করছিলাম, ফারেক হয়েছিলাম। ছোটবেলায় যখন আমি এই চতুর্থ শ্রেণীতে জীবনের প্রথম ভর্তি হয়েছিলাম, তো আমার জীবনের প্রথম বক্তৃতা এই এই মসজিদেই, টুমচর মাদ্রাসার মসজিদেই, কোরবানির আগে, কোরবানির বন্ধের আগে মাদ্রাসায় প্রতিযোগিতা হয়েছিল কোরবানির শিক্ষা ও তাৎপর্য এই বিষয়ের উপর। তখন আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলাম। তখন আমি নতুন ছাত্র বা মাদ্রাসায় নতুন আসছি, হুজুররা লিখে দিছেন, মুখস্থ করছি এবং এইখানেই কোরবানির শিক্ষা ও তাৎপর্য বক্তৃতা দিয়ে প্রথম ফার্স্ট হয়েছিলাম, আলহামদুলিল্লাহ।
আমার লজিং মাস্টার ছিলেন আমার সুলাইমান ভাই, ওনার বাড়িতেই আমি থাকতাম। উনি আমার অনেক আদর করতেন। ওনার ঘরেই আমি থেকে এই ছোটবেলার এই চতুর্থ শ্রেণী পড়ালেখা করছি। আজকে এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়, আমার পরম শ্রদ্ধেয় ওস্তাদ, হাজারো লাখো আলেমদের ওস্তাদ আল্লামা হারুন আল মাদানী দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুরের অনেক গুণ, অনেক বৈশিষ্ট্য। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আমাদের চোখে যেটা সব সময় আমরা ছাত্র জীবনে বলতাম, ফাজেলের বছর আমরা ফাজেলে পড়তাম তেষট্টি জন ছাত্র, তখনও আমরা বলতাম যে তেষট্টি জন ছাত্রের কাছেই প্রিয় ওস্তাদকে তো আল্লামা হারুন আল মাদানী। তো তখন আমরা বলতাম যে যদি টুমচর মাদ্রাসায় হুজুর যখন থেকে খেদমত করছে তখন থেকে নিয়ে সব ছাত্র যারা ফারেক হয়েছে টুমচরে পড়ছে হারুন আল মাদানী সাহেব হুজুরের কাছে, তো তাদের সবার কাছেই প্রিয় মানুষ হারুন আল মাদানী সাহেব। আলহামদুলিল্লাহ, আজ এত বছর পরেও তিনি আগের মতোই ওই হাসি মুখ। সব কাজে সবচেয়ে সুন্দর একটা বৈশিষ্ট্য হলো, তখনও আমরা দেখতাম সব কিছুই গুছানো, সব কিছুই, এক টুপিটাও পরিপাটি, জামাটাও পরিপাটি, মোবাইলটা যে ধরছে, চাবির বাক্সটা যে রাখছে, গতকালকে যে জায়গায় রাখছে আজকে ওই জায়গায় রাখছে। অর্থাৎ আমরা এটা দেখতাম তখন হুজুরে ক্লাসে আসতো, অনেক সময় আমরা এটা ভাবতাম যে মনে করেন আমি এখন মোবাইল এনে রাখছি, এই যে একটু কোনাকুনি হয়েছে, হয়েছে না, এটা সোজা হয়েছে না, তো হুজুরের ঠিকই সোজায় রাখছে। এবং গতকালকে দেখা যাবে যে যেখানে রাখছিল আজকে ওইখানেই রাখছে। আমাদের কখনো বেখেয়ালে টুপি হয়তো এমন এমন কথা বলতেছি খবরও নাই, তো হুজুরের এমন হয় আমি দেখি নাই কোনো সময়। এইটা ওনার একটা অসাধারণ ব্যক্তিত্ব বা রব মানুষ, অর্থাৎ যার দিকে তাকাইলেই কলিজার মধ্যে প্রভাব বিস্তার করে, রব আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নুসিরতু বির রব, আল্লাহ তাআলা আমাকে অসম্ভব প্রভাব দ্বারা সাহায্য করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে যে কেউই প্রথম দেখাতেই প্রভাবিত হতো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
وقال عز وجل: شهر رمضان الذي أنزل فيه القرآن أنزل فيه القرآن هدى للناس وبينات وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم. وقال عز وجل: ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার লক্ষ্মীপুর সদর শতাব্দীর ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান আমাদের প্রাণ প্রিয় দ্বীনি মার্কাজ ঐতিহ্যবাহী টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার বার্ষিক ইসলাহি মজলিসে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।